এখন বাজে প্রায় 5:30, আর আমি উঠেছি ঠিক 5টার সময়। আর আধা ঘন্টা কেন লেট হলো বলো তো? এই যে আমি হাতে রাতে মেহেন্দি মেখেছিলাম, ঘুম চোখে উঠে চোখ বন্ধ করে এগুলো তুলেছি, হালকা ফুলকা আছে তাহলেও। আর সঙ্গে সঙ্গে ধুলে কিন্তু রং আসে না, একটু বাদেই কিন্তু রং আস্তে আস্তে আসা শুরু হয়ে যাবে। তো পুরো হাত মাখা হয়ে গেছে, ভেতরটা মাখিনি কারণ খাওয়া দাওয়া করবো তো সেই জন্য মাখা হয়নি। আর এদিকে দেখো সব কিছু কিন্তু রাতেই আমি কেটে রেডি করে রেখেছিলাম, ঢাকা ছিল, খুলে রেখেছি জাস্ট তোমাদের একটু দেখানোর জন্য। তো এখন পিকুর বাবু কিন্তু খেয়ে দিয়ে চলে যাচ্ছে টিফিন নিয়ে পুরো দিনের জন্য। আর আমরা পুরো দিন কী করছি না করছি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। পিকুর বাবুটা আটা করে চলে গেল। আর ওই দেখো ওয়েদারটা, ব্যাঙ্গালোরের ওয়েদারটা কতটা খারাপ তোমরা একটু দেখে নাও। গ্রামে শুনছি রোদ, কাঠ ফাটা রোদ, আর আমাদের এদিকে সূর্য মামা দেখা যাচ্ছে না ঠিকঠাকভাবে। এত বাজে ওয়েদার দিচ্ছে। আমার যখন আমলকিগুলো আসে তখনই হয় বৃষ্টি আর মেঘ, রোদের মুখ আর দেখা যাবে না। তো কী আর করা যাবে, শুকাবে কিনাও তাও জানি না। আর এইখানটা দেখো কত সুন্দর সবুজ সবুজ গাছ হয়ে আছে, বেশ ভালোই লাগে দেখতে। এখানে যখন আবার বিল্ডিং উঠে যাবে তখন আর তো দেখাই যাবে না। যখন রোদ হয় তখন গাছগুলো একদম নেতিয়ে পড়ে, আর যখন বৃষ্টি হয় তখন আবার ওইরকম সবুজ সবুজ হয়ে যায়। আর এখানে দেখো গরুগুলো কত বড় বড় দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখন বাবাকে চা দিচ্ছে আর আমি একটু চা নিচ্ছি, কারণ আমার এত পরিমাণে সর্দি হয়েছিল যে কি বলবো, নাক মুখ বন্ধ হয়ে যাচ্ছে, আমি না গা হা করে করে দম নিচ্ছি। তো বাবাকে বললাম তুমি একটু চা খাও আর আমি একটু চা খেয়ে নিই। নেওয়ার পরে কিছুক্ষণ বাদে সকালে টিফিন, সকালে খাওয়া দাওয়া করব। তো ওদিকে আমার গোপাল শুয়ে আছে দেখো, ওকে না ডাকলে যে ওঠেই না। আর যদি তুমি তাড়াতাড়ি ডাকো বলে আমাকে ঘুমোতে দিচ্ছে না এরা, ঘুম মানে এত ঘুম কি আর বলবো। তো যাই হোক, চা ফা খেয়ে নিলে ঝটপট করে বিছানার চাদরটা গুছিয়ে নেবো, নিয়ে ভাপ নিতে হবে, না হলে আমার দম আটকে যাচ্ছিলো, মানে মনে হচ্ছে না আমি কী করবো। আর পিকুর বাবু আর কাকু বলছে ডাক্তারের কাছে চলো, ডাক্তারের কাছে চলো। তো আর পিকুর কাকু বলছে চলো আমি নিয়ে যাচ্ছি, কারণ পিকুর বাবু তো নেই, আমার দেখে আমার কষ্ট দেখে ওরা ওরকম বলছে। তো আমি বলছি না, আমার শরীরে আর কোনো কিছু হচ্ছে না, সর্দি তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো ঝটপট করে আমি বিছানাগুলো সব রেডি করে নিলাম, নেওয়ার পরে খেতে বসেছি। খেতে খাওয়ার সময় কি বানিয়েছি দেখো, অত সকালে উঠে কি বানিয়েছি সেটা দেখো। কাঁঠালে এঁচোড় আর চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ি মাছ পুঁই শাকের ওই মিথুলি ডিম যেটা বলে সেটা, মানে এক ডেকচি তোলা হয়েছিল, সেটা দুভাগ দুবার খাচ্ছি। তো চিংড়ি মাছ দিয়ে মিথুলি বানিয়েছি, সেই স্বাদ হয়েছে, তিনটে তরকারি এত স্বাদ হয়েছে। আর ওদিকে হয়েছে কচুরমুখী দিয়ে পোনা মাছের পাতলা ঝোল। তো দেখো এই অল্প অল্প করে বানিয়েছি, কারণ মামার মেয়ের ঘরেতে খেতে যেতে হবে রাতে, সেই কারণে কিন্তু দুপুরেই যেন শেষ হয়ে যায়। আর হালকা ফুলকা থাকবে সেটা ফ্রিজে রেখে দেবো, কারণ নেমন্তন্ন আছে। আর এই যে ব্লগটা দেখতে পাচ্ছ, দুদিনের তিন দিনের ব্লগ আমি অ্যাড করে দিয়েছি পুরো, প্লিজ তোমরা দেখে নাও। মামার মেয়ের বাড়িতে গিয়ে খেতে গেছি, সেই ভিডিওটা আমি করিনি, তো তার জন্য সরি। তো গেছিলাম খেতে, ওদের ওখানে নিমন্ত্রণ ছিল, বাবা এসে বাবাকে নিয়ে যেতে বলেছিল বলে চলে গেছিলাম, রাত্রে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। তো এই দেখো সর্দি এত পরিমাণ চাপ দিয়েছে যে আমি নড়তেই পারছি না। আমি বলছি যে আমি ভাব না নিলে আমি দম ছাড়তে পারছি না। তো এই যে ভিক্স দিয়েছি জলে, গরম জলে দিয়ে ভাপ নিচ্ছি, তারপরেই আমার মাথাটা ছেড়েছিল। খুব কষ্ট লাগে আমার, এমনি জ্বর টর হলেও অতটা আমি কষ্ট হয় না, কিন্তু সর্দি হলে এতটা বিরক্ত লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেছে, আর বাবাকে নিয়ে একটু শপিং করতে যাচ্ছি। কারণ কি বলতো, বাবা আমার গ্রামের বাড়িতে গেছিলো কিছুক্ষণের জন্য, এরকম ভাই গেছিলো, মানে যখনই যাই এরকম ভাই, তো বাবাকে কিছু দেওয়া হয় না। তো বাবা যেহেতু আমার এখানে এসছে দিতে তো হবে, তো সেই জন্য যাচ্ছি শপিং মলে। আমার গোপালের বার্থডের সময় একটা জামা দেওয়া হয়েছিল, আবার যাচ্ছি, একটা দিলে হয়, একটা হাতা লম্বা শার্ট দিয়েছি, এবার হাফ হাতা শার্ট দেবো, প্যান্ট দেবো, এরকম বেশি দেবো না, যে আমার সামর্থ্য মতো দেবো। তো যাই হোক, বাবা যখন যে জামাটা পরে এসেছিলো সেই জামাটা না খুব টাইট ছিল। আমার না, আমার পিকুর, আমার পিকুর বাবুর একদম কারোরই পছন্দ না টাইট জামা, যা এক সাইজ বড় হোক হোক, কিন্তু টাইট যেন না হয়। তো অ্যাকচুয়ালি কী বলো তো, দিদিরা দিয়েছিল, যখন দিয়েছিল লুজ ছিল, কখনো পেটটা কম থাকে কখনো বেশি থাকে, সেই অনুযায়ী একটু টাইট হয়েছিল। আর আমার না খুব ঢিলা জামা কাপড় পছন্দ, সব বসলে যে পেট দেখা যাবে আর টাইট জামা পরে হাঁসফাঁস করবে, এটা আমার পছন্দ ছিল না। তো বাবার জামা কাপড় নেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলে এসেছি, সে কী বলে এটা তোমরা বুঝতে পারবে যে এটা আমরা কোথায় ঢুকেছি। কারণ এখানে নিয়ে এসেছি জাস্ট বাবাকে একটু টেস্ট করানোর জন্য। গ্রামের মানুষ তো বুঝতেই পারছো যে একটু আলাদা মুখে লাগলে অন্যরকম লাগে। এইভাবেই কিন্তু আমি এখানের খাবার যা যা পাওয়া যায় এটা দুক আমার বাবার টেস্ট করাচ্ছি। কিন্তু আমার বাবা সম্পূর্ণ আলাদা। আমার বাবা বলছে ইয়ে খায় নাকি KFC, KFC এ যেটা আমি ভুলে গেছিলাম। তো অল্প অল্প করেই নিয়েছি, কিন্তু আমার বাবার একদম পছন্দ হয়নি। আমারই সত্যি আমারও পছন্দ হয় না, কারণ এর মধ্যে কোনো টেস্ট নেই, শুধু সেদ্ধ সেদ্ধ লাগে, আমার একদম ভালো লাগে না। তাহলেও বাবাকে পিকুর বাবু বলছে না বাবাকে একটু টেস্ট করাবো যে এখানে KFC কী হয় এবং কেমন খেতে, সেই জন্য অল্প অল্প করে নিলাম সবাই মিলে।
পিকুর দাদু খেয়ে বলছে, ইয়ে খায় না কি, এর থেকে বাড়িতে মাংস ভাজা খেলে ভালো হতো, মাংস নিয়ে এসে লবণ লবণ ঝাল দিয়ে ভেজে ভেজে খেলে ভালো লাগতো। তো সত্যি খুব মানে আমার বাবার কথাগুলো শুনলে সত্যি হাসি পাবে। তো বাবাকে দিলাম, আমরাও একটু একটু টেস্ট করলাম। আর আমি আর পিকু বাবু একটা নিয়েছি, আর পিকু আর পিকুর কাকু এক হাফ নিয়েছে, হাফ হাফ করে, আর বাবাকে একটা দিয়েছি। তো খাওয়া দাওয়া করার পরে চলে এসেছি মিষ্টি নিতে, যেহেতু বিল্ডিং মালিকের ঘরেতে আমাদের নিমন্ত্রণ করেছে, সেই জন্য গেছিলাম মিষ্টি নিতে। তো কী মিষ্টি নেবো সেটাই ডিসাইড করছিলাম। আর এইখানে কিন্তু আমার মামার মেয়ের বাড়ির ভিডিও অ্যাড করার দরকার ছিল, আমি করতে পারিনি, করিনি বলে। তো দেখো কত সুন্দর সাজিয়েছে, সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। এরকম কুকুর কিন্তু দুটো আছে এই বাড়িতে। আর এই দেখো আমি যেরকম একটা ম্যাট কিনেছি ফুলের মতো লাল ফুল, ওরকম কিন্তু ওরা লাল কিনেছে, আর আমি কিনেছি সবুজ কালারের। তো আমি কম দামে কিনি, তাই কি বড় লোকেরাও কিন্তু কম দামের কেনে। তো কম দামটা না দেখতে সুন্দর লাগছিলো, সেই জন্য কিনেছিলাম। 175 টাকা এরম দাম নিয়েছিল। আর এই এখানে দেখো কত সুন্দর সাজিয়েছে। বড় হওয়া ঘর হলে যা হয়, তো বড় ঘর হলে সুন্দর করে সাজানোটাও খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, মন প্রাণ খুলে সাজানো যায়। আর এখানে দেখো কত সুন্দর ফুল দিয়ে কিন্তু সাজিয়েছে। আমরা কিন্তু ফুল কেনা নিয়ে কঞ্জুস করি, কিন্তু এখানের মানুষেরা যাই হোক না কেন ফুলটা বেশ বরাবর কেনে। আর ওই যে একটা আন্টি গেল, ওটা হচ্ছে কাজের মানুষ। ওদের আমি সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসি না, কারণ বিকুরবাবু বললো তুমি যা করবে করো, ওদের নিয়ে এসো না, কারণ ওদের হয়তো পছন্দ না, খারাপ লাগবে, তা তোমার করার কি করতে হবে না। তো আমি জাস্ট বাইরে বাইরে দেখিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। তো আমিও ভাবলাম ঠিক আছে চলো, পিকুরবাবু যেটা বলছে সেটাই শোনা ভালো। তো টেবিলটা দেখালাম এই কারণে, ওখানে কিন্তু আমি খাওয়া দাওয়া করে কমপ্লিট করেছি, আসা মাত্রই খেতে দিয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু ফটো ফটো উঠে নিলাম। ও বিল্ডিং মালিকের মেয়ে আমাকে ফটো তুলেছে, সেই ফটো কিন্তু আমাকে আবার ফোনে আমার নাম্বার নিয়ে আবার আমাকে দিয়েছে। খুব ভালো ব্যবহার পেয়েছি ওদের। আর যখনই নিমন্ত্রণ করি তখন না গেলে ওরা খুব রাগ দ্বেষ করে, সেই জন্য কিন্তু বাধ্য হয়ে আমাদের যেতে হয়। আর হ্যাঁ, একটা কথা তো তোমাদের বলতে ভুলে গেছি, আমাদের বিল্ডিং মালিকের কিন্তু একটাও ছেলে নেই, তিনটে তিনটে মেয়ে। আর তারা কি মজা করবে না, দেখো বাজি নিয়ে ঘরের সামনে এ মাথা ও মাথা দিয়েছে আর বাজি ফাটিয়ে দিয়েছে। আমরা দূরের থেকে দেখেছি, কাছে যাইনি। তো বিল্ডিং মালিক কিন্তু পাশেই দাঁড়িয়েছিল, একদম কাছাকাছি আসেনি। আর আমরাও ঘরের ভেতর থেকে এগুলো করছি। তো দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এই ব্লগটা কিন্তু তোমাদের দিলাম সে কালী পুজোর পরের দিনের ব্লগ, এটা অ্যাড করেছি। আর কালী পুজোর দিন কোথায় গেছিলাম সেটা তোমাদের কিন্তু অবশ্যই নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো সরি একটু মিক্স করে দেওয়ার জন্য। তো চলো,
তো এইভাবে ধরলাম, দেখতে পাচ্ছ দুই পাংনা মাথা এইভাবে ধরেছি। ভীষণ ভারী তো আমি হাতে পাচ্ছি না, তাহলে আমার এই হাত দিয়ে আমি মারছি।
মুখ ভালো করে চেপে ধরতে হয়।
এই চেপে ধরেছি। তো ফাইনালি আমার পোলট্রি মারা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পেলে 2.5 কেজি ওজনের পোলট্রি আমি মেরে কমপ্লিট করলাম। ভিডিওটা কেমন হলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এরকম ভিডিও কিন্তু আরও আসবে নতুন নতুন। তো যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।